কথা শেয়ার করি, আমাদের মনে হয় ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে লোকের অত্যাচারে, বুঝতে পারছো?
কালকে দেখো এমন ঝড় বৃষ্টি হয়েছিল, কোন ঝড় বৃষ্টি, খালি ঘূর্ণিঝড়। তার এই দেখো এই জিনিসগুলো খালি উল্টাপাল্টা করে ফেলে দিয়েছিল, এত বাতাস, এইদিকের জিনিস ওইদিক, ওইদিকের জিনিস ওইদিক। তো আমাকে এগুলো এখন পরিষ্কার করতে হবে। আর বিছানার চাদরটা কালকে ধুয়ে ভিজে রেখেছি, আজকে ধুয়ে দিলাম। আর ওই দেখো জল, জমিতে জল জমে রয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছিল কালকে, জমিতে জল জমে রয়েছে, দেখতে পাচ্ছ কি পাও না? ওই দেখো। আর এত বাতাস হয়েছিল কি বলবো, প্রচণ্ড পরিমাণে কালকে হাওয়া হয়েছিল, ঘূর্ণিঝড় যাকে বলে। দেখো জমিতে জল জমে রয়েছে, ধুলোবালি সব ক্লিন হয়ে গেছে। আর এই যে আমাদের ব্যালকনিটার অবস্থা দেখো,
তোমরা হয়তো ভিডিও শুরুতেই দেখতে পেয়েছো আমাদের ফ্ল্যাটের কি অবস্থা হয়েছে। ফ্ল্যাটের রুমগুলো একদম মনে হয় ফ্ল্যাট ছেড়ে আমাদের চলে যেতে হবে, আর মনে হয় বেশি দিন এখানে থাকতে পারবো না। মানে এরকম পরিস্থিতিতে কে থাকবে ফ্ল্যাটে বলো তো? তো কেন আমাদের তাড়াতাড়ি করে ফ্ল্যাট ছাড়তে হবে, পুরো ভিডিওটা দেখো জানতে হলে, তাহলে বুঝতে পারবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে বড়দের। তো চলো বন্ধুরা, good morning, welcome back to my channel Vloge with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো রবিবার, ঘুম থেকে উঠে দেখছি এই অবস্থা আমাদের রুম, বাইরে ব্যালকনিটা, মানে কি বলবো।
বৃষ্টি দেখো, ঘরের ভিতরে জল জমে রয়েছে, এগুলো পুরো ভিজে গেছে। আর ধুলো মাটি দেখো, কত ধুলো মাটি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এই জানলাটা ভাঙা আছে, তো এই জানলাটা ভাঙা আছে, মানে সীসা নাই, এটার ভিতর দিক দিয়ে ঢুকে গেছে মনে হয় জলটা, কারণ নিচটা ফাঁকা আছে, তো নিচটা দিয়ে এই কার্টুনটা সরে গেছে। আর দেখো কতটা পরিমাণে ধুলোবালি, এগুলো পরিষ্কার করতে হবে এখন।
প্রথমে তো সবার প্রথমে ব্যালকনিটা পরিষ্কার করলাম, জল জমে রয়েছে। আর রাত্রে এতটা পরিমাণে হাওয়া, ঘূর্ণিঝড় যাকে বলে, এত হাওয়া, মানে ঘুরে ঘুরে হাওয়া। তো এই জল জমে রয়েছে সেগুলো আমাদের ঘরে দেখো যে মিডিল রুমটা আছে, এই রুমে কেউ থাকি না, এখানে স্টোর রুম আর কি বানিয়েছি। তো এখানে যে কুলারটা আছে, কুলারটা ইটের উপর তোলা আছে বলে কুলারটার আর কি ভিতরে ভিজে নি। আর এমনিতে যে কার্টুনগুলো ছিল পুরো ভিজে একদম ঘরে জল ঢুকে গেছে। আর মানে কি বলবো, মানে ফ্ল্যাট আমাদের ছাড়তেই হবে এরকম একটা পরিস্থিতি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, জানতে হলে অবশ্যই তোমরা জানতে পারবে কি কারণে আমাদের ফ্ল্যাট ছেড়ে দিতে হবে। তো দেখো আমি পুরো জল দিয়ে রুমগুলো ধুয়ে দিচ্ছি।
আর এর মধ্যে বৃষ্টির এক মানে জ্বালা এক, আর এক হলো মানুষের। তো জানো তো আর কি মানে কত আর আমরা সহ্য করবো, মানে ফ্ল্যাটে থাকতে গেলে কত কিছু কথার সম্মুখীন হতে হয়, প্রবলেম আসে, অনেক কিছুই প্রবলেম আসে। যারা হয়তো ফ্ল্যাটে থাকে তারাই হয়তো জানে যে ফ্ল্যাটে থাকতে গেলে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। তো দেখো দুজন মিলে কাজে লেগে পড়ে গেছি, ও বানাচ্ছে ওদিকে চা।
জল দিয়ে জল দিয়ে সেই 9টার থেকে ধরেছি সাফ সাফাই করতে, এখনও হয়নি। এই জানলাটা সাফ সাফাই করলো, আমি বাইরেরটা পোছা লাগালাম, জল মেরে দিলাম, বাইরে একদম জল জমে রয়েছে, এগুলো এখন ধোয়াধুয়ি করছি। দেখো পুরো ঘর ভেজা ভেজা একদম, এই দিক দিয়ে জল ঢুকেছিল, এগুলো এখন গুছাতে হবে পুরো। তো দেখো এখনও পোছা লাগাচ্ছে, মানে ওইটুকু কোনটা পোছা লাগালে হয়। এদিকে আমি কিচেনটা পুরো গুছিয়ে রাখলাম, কিচেনটা পরিষ্কার করলাম, মানে অনেকটা টাইম লেগে যায়।
সানডে বলে একটু ঘুম থেকে দেরিতে উঠেছি, আর কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেল, প্রায় 11টা 12টার মতন বেজে যাচ্ছে। তো তবুও আমাদের কাজ শেষ হচ্ছে না। আবার আমাদের যে ল্যাপটপটা নিয়ে এসেছিলো সেই ল্যাপটপটা আবার ঠিক করতে চলে এসছে। মানে আমি এগুলো ঘরগুলো পরিষ্কার না করতেই আবার মেকার চলে এসেছিলো। মেকার তো না, আমার বরের বন্ধু আর কি, ওরা এখানেই ডিউটি করে ওরা। তো চলো কি কারণে আমাদের ফ্ল্যাট ছাড়তে হবে তোমরা শুনে নাও।
চলো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমাদের মনে হয় ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে লোকের অত্যাচারে, বুঝতে পারছো? মানে ফ্ল্যাটে জানো তো, ফ্ল্যাটে 3 বছর ধরে আছি, কত মানুষের কত কথা শুনতে হয়, মনে হয় ফ্ল্যাট ছেড়ে আমাদের চলে যেতে হবে বাড়িতে। বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন থাকতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, এটা কিন্তু যারাই ফ্ল্যাটে থাকে তারাই জানে, আদার্স লোক জানতে পারবে না। সেটা অনেক অনেক আমরা যে 3 বছর ধরে আছি না, অনেক কিছু প্রবলেমে পড়ে আছি। ফ্ল্যাটে থাকলে নিচে যেন জল পড়ে না, যারা উপরে থাকে, গ্রাউন্ড ফ্লোরের কথা বাদ দাও, মানে আমরা যেরকম উপরে আছি, আমরা নিচে থেকে ধরলে আমরা 6 ফ্লোরে, আর যদি গ্রাউন্ড ফ্লোরটা ছেড়ে ধরি তাহলে আমরা থাকি 5 ফ্লোর, মানে 5 তলাতে থাকি। তো আমাদের দেখো ব্যালকনিতে যদি কাপড় দেই একটু শুকাতে, যদি ব্যালকনির একটু বাইরে দিই আর কি, ধরে নাও মোটা মোটা কাপড় শুকাতে দিলাম, সেখান থেকে জল যদি একটুখানি চুইয়ে পড়ে তাও বলে জল পড়ছে, ওটার জন্য এসে আসবে, ঘরে এসে বলে যাবে। এবার যদি আমাদের দরজার সামনে ওখানে জল জমে থাকে, তোমরা হয়তো এর আগে দেখেছো, ওই জলটা যখন আমরা ওখান থেকে সরিয়ে ওইদিকে নিয়ে যাবো লিফটের পাশের ওইদিকে, তখন উনি চারতলা থেকে এসে বলবে, চারতলা থেকে এসে বলবে কি জলগুলো কে ফেলেছে, মানে ওটা একটা এসে কমপ্লেন। আমার এত যে রাগ ওঠে, আজকেও আমাদেরকে এসে বললো, কলিং বেল বাজাচ্ছে, তো আমার বর বেরিয়ে গেছে, আমার বর ফেলে দিয়েছে, আর বাচ্চাগুলো ওখানে খেলছে। এবার আমার বাচ্চাগুলোকে বলেছে বলে কি জলগুলো কে ফেলেছে, হ্যাঁ বাচ্চাগুলোকে বলেছে কে জল ফেলেছে।
এটা কি দুধ দিয়েছিলাম?
এবার বলছে কি, আমি ভিডিওটা যখন থেকে বানাচ্ছি ওর হাঁটাহাঁটি গিজির গিজির, তো বাচ্চাগুলো বলেছে আমার বাবাই ফেলেছে। এবার এসে আমাদের কলিং বেল বাজালো, কলিং বেল বাজালো, আর আমি ভিডিওটা এডিটিং করছিলাম। তো ভিডিওটা এডিটিং করতে করতে আমি দেখি ও কার সঙ্গে গল্প করছে, মানে 3জন লেডিজ এসছে কমপ্লেন নিচের থেকে, চারতলা থেকে এসছে আমাদের মানে আমার বরের সঙ্গে কথা বলছে যে জলগুলো কে ফেলে দিয়েছে নিচে, আমাদের নিচে চারতলা একদম মানে ওরা একেবারে মেঝে বসে আর কি কোথাও মোছামুছি করে পরিষ্কার করে রেখেছে, তো জলগুলো কোথায় ফেলবো আমরা, উপরের জল তো নিচে যাবেই, নাহলে আমাদের কী করতে হবে, আমরা যতগুলো আছে আমাদের এইটুকু জায়গায় চারজন, তাহলে আমাদের চারজনে পিয়ে খেয়ে নিতে হবে জলগুলো, যদি না ফেলে দিই, ওরকমই মনে হয়। তো ওরা বলতে আসে, আমার এত যে রাগ ধরে, আর আমার বরকে বলতে এসছে, আর আমার যে এত মাথাটা গরম হয়ে গেল। তা আমি তখন ওরা বলছে কি আমরা বলে জলের সাথে নোংরাগুলোও ফেলে দিয়েছি, কাঁচরাগুলো। কোনোদিন জলের সাথে কাঁচরা ফেলে দেয় না? লিফটের পাশে যেগুলো কাঁচরা থাকে সেগুলোই পড়ে গেছিলো জলের সাথে, ওটা ওরা বলছে না, ওরা বলছে এক্সট্রা করে কাঁচরাও ফেলে দিয়েছি। এমন যে রাগটা ধরলো, আমি তখন বললাম জলের সাথে কোনোদিন কাঁচরা যেগুলো থাকে সেগুলোই পড়েছে, এক্সট্রা করে কোনো কাঁচরা দেওয়া হয়নি। ওরা বলছে আমরা কমপ্লেন করে দিব, আমরা বলছি যা কমপ্লেন করে দাও, বৃষ্টির জল কোথায় যাবে, বৃষ্টির জল কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জল যাবে কোথায়, তো নিচে তো যে ফেলতে হবে, নিচে না ফেলে উপরে কোনোদিন জল যাবে? যাবে না, নিচেই তো যাবে। তো এই করে ভাবছি ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে চলেই যেতে হবে মানুষের অত্যাচারে, আর কি করব, আমার আর ভালো লাগে না। ফ্ল্যাটে থাকতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, একমাত্র তারাই জানে। তো চলো আমি এখন লাউ সবজি কাটিয়ে নিচ্ছি, আর ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর হলো করলা ভাজা করবো আজকে দুপুরে, রবিবারের আজকে মেনু। তো আজকে ঘুম থেকে উঠেছি আমরা 8:30টার সময়, আর এতক্ষণ ধরে ল্যাপটপটা ঠিক করলো, আমি কাপড় টাপড় ধুলাম, পুরো ঘর বাড়ি পোছাপুছি লাগালাম, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এগুলো দেখুন আজকে পুরো কাজ করলাম ঘরের, একদম পুরো ঘর বৃষ্টিতে ভিজে গেছিলো, তোমরা এর আগে দেখতে পেয়েছো। তো চলো আমি সবজিটা কেটে নেওয়া যাক। সবজিটা কেটে নিই।
মুসুর ডাল দেখো, মুসুর ডাল না, এগুলো হচ্ছে শাক করলাম, আর এদিকে করলা ভাজা করলাম, আর লাউ করবো, যে ভাত হয়ে গেছে এই যে লাউ করলাম, এদিকে করলা ভাজা হয়ে গেছে,
একটু গরম ভাত খাবার এগুলো হয়ে গেছে।
তোমরা শুনতে পেলে, এই জন্য আমাদের ফ্ল্যাট ছেড়ে চলে যেতে হবে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আজকে ডাল, করলা ভাজা আর লাউয়ের সবজি করলাম। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। তোমরা যারা কমেন্ট করছো আমাদের খুবই ভালো লেগেছে, তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও করার এনার্জি আরও বেড়ে যাচ্ছে।